দর্শক, এবারে মাছের বাজার দর জানবো। বা মাছের বাজার দর জানাতে নেত্রকোনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হানিফুল্লাহ আকাশ। আকাশ, নেত্রকোনায় আজকে মাছের বাজার দর কেমন দেখছেন, ক্রেতা সাধারণের উপস্থিতি কেমন?
শোভন, আপনি জানেন যে আজকে থেকে শিক্ষার্থীদের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের প্রভাবও কিন্তু নেত্রকোনার মাছের বাজারে পড়েছে। আমরা গত দুই দিন আগে এই মাছের বাজারটিতে ছিলাম, যেটি নেত্রকোনার জয়ের বাজার নামে পরিচিত। এই বাজারে কিন্তু গত দুই দিন আগে যে মাছ বিক্রি হচ্ছিল সাড়ে তিনশো চারশো টাকা কেজি, তা কিন্তু বেড়ে এখন চারশো সাড়ে চারশো এবং পাঁচশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমরা একটু আগেই কয়েকজন মৎস্য ব্যবসায়ীর সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে বিভিন্ন দূর দূরান্তের যে মাছ যারা নিয়ে এই বাজারে আসেন তারা কিন্তু অনেকটাই আসতে পারেননি আজকে। অনেকে আবার ভীত ভয়ের কারণেও তারা এই বাজারে আসতে পারেন, যে কারণে আসলে মাছের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় আজকে যোগান কম এবং ক্রেতা সাধারণের উপস্থিতি বেশ বেশি, যে কারণে আসলে এই যে মাছ, রুই মাছ গত দুই দিন আগে সাড়ে তিনশো টাকা কেজি ছিল, সেটা আজকে চারশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। মলা মাছ যেটি আমরা জানি সেটি গত দুই দিন আগে চারশো টাকা কেজি ছিল, সেটি আজকে সাড়ে চারশো। তার মধ্যে ট্যাংরা মাছ সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি করে বিক্রি করা হচ্ছে। প্রায় সব ধরনের মাছেরই কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা কেজি বেশি মূল্য দিয়ে কিন্তু আসলে ক্রেতা সাধারণের কিনতে হচ্ছে, যে কারণে আসলে ক্রেতারা অনেকটাই ক্ষোভ জানিয়েছেন। শোভন।
আকাশ, আপনাকে ধন্যবাদ।